Oppo launch করতে যাচ্ছে Oppo A5 Pro নামে নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। আর ফোনটিতে থাকছে সিলিকন কার্বন ব্যাটারি, যার ফলে এই ফোনটা ব্যাটারি এমএস বেশি হওয়া সত্ত্বেও এই ফোনটা বেশ হালকা পাতলা। ব্যাটারি ছাড়াও এই ফোনটিতে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডাইমেনসিটির most powerful gaming chipset and 80 ওয়াটের ফাস্ট চার্জের মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Oppo A5 Pro এই ফোনটা নিয়ে, সেই সাথে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং আর লঞ্চিং ডেট সম্পর্কে। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 100, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমে কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন, আর একটি রাউন্ড সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে পাঞ্চহোল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। আপনাদের কাছে ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution, অর্থাৎ 1080 বাই 2412 পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 394, তবে এখানে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে কালারওএস 15-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 8 256, 12 512 জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর। একই সাথে ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 16 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080p 30 FPS। So এই ফোনটা ক্যামেরা সেট আমার কাছে ভালো মনে হয়নি। বাজেট হিসাবে এই ফোনটাতে একটি আলট্রা ক্যামেরা দিলে অনেক বেটার হতো। এই নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 6000 এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Oppo A5 Pro full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 35 থেকে 40 হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি আপনি কিছুদিনের মধ্যে আনঅফিসিয়াল ভাবে পেয়ে যাবেন আমাদের দেশে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে।